একেলগে? একেলগে?
এটা অ্যাকচুয়ালি আমাদের বিশালগড় পুলিশ স্টেশনের আন্ডারে আমরা একটি অভিযান চালিয়ে একটি গরু পাচারকারী একটি দল, তাদের তিনজন সদস্যকে আমরা আগেই গ্রেপ্তার করেছিলাম। এখন তাদের দুজন সদস্যকে গতকাল আমরা ধরতে সক্ষম হয়েছি। তাদের সঙ্গে আমরা একটা Bolero pickup vehicle, যে গাড়িটা দিয়ে তারা গরু চুরি করতো, সেটাও আমরা সিজ করেছি এবং পরবর্তী সময় তাদেরকে ইন্টারোগেশন করে যা বেরিয়েছে, চুরি করা একটি গরুও উদ্ধার হয়েছে। প্লাস আরও কিছু যারা পাচারকারী আছে, তাদের নামও বের হয়েছে, তাদেরকে আমরা খুব শীঘ্রই আমরা গ্রেপ্তার করব।
কোনখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে?
তাদেরকে সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার, গাড়ির নম্বরটি কত, স্যার?
গাড়ির নম্বর তো এটা তো চেকিং করতে হবে, কাজে সামনের গাড়িতে 1 নম্বর, পিছনের দিকে নাম্বার নেই। এটা একটা Bolero pickup vehicle.
Sir, কি নাম অভিযুক্তদের?
একজনের নাম হচ্ছে আতাউর রহমান জয়, আরেকজনের নাম হচ্ছে আপনার রাকেশ, কাশেম মিয়া রাকেশ, এলিয়াস রাকেশ আর কি।
তাদেরকে স্যার আজকে কোর্টে প্রেরণ করবেন?
আমরা তাদেরকে আজকে পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করব আদালতে। আর তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে আরও কিছু বেরিয়ে আসতে পারে, আমাদের বিশ্বাস।